আমাদের প্রতিদিন নতুন নতুন জুয়েলারি আসে, কোনটা রেখে কোনটা দেখাবো। আর আমাদের পেজের সবচেয়ে ডিমান্ডিং যে জিনিসগুলো রেগুলারই আসে, রেগুলারই শেষ হয়, এটা হচ্ছে আমাদের এই বড় ফ্লাওয়ারের রিংটা, যেটা অফার প্রাইস মাত্র 200 টাকা করে পার পিস। এটা কিন্তু অ্যাডজাস্টেবল। এগুলো অফুরন্ত আছে আমাদের কাছে, আরও শেষ হলে আবার আসবে। এটা আমাদের অফার প্রাইসে থাকবে 200 টাকা করে, কালার গ্যারান্টি থাকছে। আর আসলে এগুলার আমরা 5 বছরেরই কালার গ্যারান্টি দিতে পারি, 10 বছরেরও দিতে পারি। এগুলো নর্মালি 1 বছরে দেওয়া হয়, কিন্তু এটার ডিপেন্ড করে আপনি কিভাবে ইউজ করতেছেন। আপনি যদি সাবান পানি না লাগান 10-20 বছর আজীবন কালার গ্যারান্টি থাকবে। সাবান পানি লাগালে তো গোল্ডের জিনিসেরও উপরে গ্লেজটা নষ্ট হয়ে যায়। যেমন আমাদের চেনগুলা, এটা হচ্ছে আমাদের 18 ইঞ্চির চেন। এটাতে আপনি সাবান পানি না লাগালে একদম 20 বছর ইজিলি ইউজ করতে পারবেন। গোল্ডের জিনিসও যদি আপনি সাবান পানি লাগানোর পরে কী হয়, গ্লেজটা নষ্ট হয়ে যায়। তো এগুলো নর্মালি 1-2 বছরের কালার গ্যারান্টি থাকে। আর যদি আপনি কি বলে একটু বুঝে শুনে ইউজ করেন, 20 বছর 30 বছর আজীবন ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের একটা চেন, এটা হচ্ছে 18 ইঞ্চি আর এটা হচ্ছে 24 ইঞ্চি। 18 ইঞ্চিটার দাম পড়বে এখন 400 টাকা। এটা আগের চেয়ে প্রিমিয়াম কোয়ালিটিটা আমরা নিয়ে আসছি, এই জন্য দামটা এখন 400 টাকা। আর এটা হচ্ছে 550 টাকা। এগুলো জুপিং ব্র্যান্ডের। তো নতুন আমাদের লকেট আসছে অনেক। এই যে দেখেন, এই হার্ট শেপের লকেটটা, ভিতরে কিন্তু আবার ছবি ঢুকানো যায় না, এটা নর্মাল একটা লকেট। এই হার্ট শেপের লকেটটা এখন আমাদের পেজে পেয়ে যাবেন। প্রাইস পড়বে 350 টাকা। চেনের প্রাইস আলাদা, আমি শুধু লকেটের প্রাইস বলছি 350 টাকা। যদি লং চেন দিয়ে নেন, লং চেন আলাদাভাবে 550 টাকা, শর্ট চেন দিয়ে নিলে শর্ট চেন হচ্ছে আলাদাভাবে 400 টাকা। আমাদের আরও অনেক অনেক সুন্দর সুন্দর লকেট আসছে, যেমন হচ্ছে আমাদের এই লকেটটা, এই হার্ট শেপের মধ্যে, এটা দেখেন সুন্দর একটা কারুকাজ করা আছে। আমি একটু দেখাই দিচ্ছি, সুন্দর কারুকাজ করা আছে। এই যে হার্ট শেপের মধ্যে আমাদের এই লকেটটা, হ্যাঁ হার্ট শেপের মধ্যে এই লকেটটা, এটার প্রাইস পড়বে হচ্ছে, এটার প্রাইস পড়বে কত? এটার প্রাইস পড়বে 250 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 200 টাকা। আবার একটু ছোট যেটা, একটু ছোট, এটার প্রাইস পড়বে 200 টাকা। একদম সবগুলার কালার গ্যারান্টি আছে, সবগুলার কালার গ্যারান্টি আছে। আপনারা ছবিগুলো আমি কখন দিতে পারি জানি না, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, একদম ক্লিয়ারলি প্রাইসগুলো বলে দিচ্ছি, সাইজগুলোও বোঝা যাচ্ছে। চেনের দাম তো বলেই দিলাম, চেনের সাথে নিতে পারেন। এইগুলার প্রতিটার প্রাইস পড়বে 250 টাকা করে, প্রতি পার পিসের প্রাইস পড়বে 250 টাকা করে মাত্র। সবগুলার একদম 5-10 বছরের কালার গ্যারান্টি আছে। যেটা বললাম, আপনি যদি এইগুলা একটু সচেতনভাবে ইউজ করেন আজীবনের কালার গ্যারান্টি। এই যে এটা হচ্ছে পাতার মধ্যে 250 টাকা পার পিস। হ্যাঁ, এটা হচ্ছে হার্ট শেপের মধ্যে। হ্যাঁ, এটাও হচ্ছে হার্ট শেপ। আচ্ছা, বাকি সবগুলো হচ্ছে হার্ট শেপের মধ্যে। দেখেন, বাকি এগুলো হচ্ছে 250 টাকা করে। এরপরে সুন্দর, আর এই যে দেখেন, ছোট্ট হার্ট শেপ আসছে, এটা হচ্ছে মাত্র 190 টাকা করে পাবেন। হ্যাঁ, 190 টাকা করে, এটা 190 টাকা করে পাবেন। সাথে এইটাও 190 টাকা করে পাবেন। হার্ট শেপের আরেকটা, এইটাও হচ্ছে 190 টাকা করে পাবেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন। আর দেখেন অনেক সুন্দর আরেকটা লকেট আসছে। আমি এগুলো এখন ছবি দিতে পারবো না দেখে আমি ভিডিও দেখাই দিচ্ছি, ছবির ফটোশুট করার সুযোগই হচ্ছে না।
প্রোডাক্টই আনবো না ফটোশুটই করবো, কারণ এই জিনিসগুলো আমি দেখাই না দিলে আমার মতো করে হয় না। হ্যাঁ, এই জন্য আমি ছাড়া এই জিনিসগুলো আমি কারো উপরে দেই না। আমি কাজটা করা এইটা, এই দেখেন এক একটা, এইগুলোর প্রাইস পড়বে কত দেখতে হবে, কোড দেওয়া আছে। আচ্ছা, এইটা দেখেন কত সুন্দর একটা লকেট স্টোন করা আছে, মাঝখানে সুন্দর একটা পার্ল দেওয়া আছে। এটা যদি লং চেনের সাথে পরেন অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা। আর এই যে দেখেন এইখানে, হ্যাঁ, এইগুলা হচ্ছে 190 টাকা করে, বল বল টাইপের, একদম প্লেন বলের মধ্যে বল বল টাইপের 100। কথা বলছি 250 লিখছি, 190। এই লকেটগুলো পেয়ে যাবেন 190 টাকা করে। হ্যাঁ, এই লকেটগুলো 190 টাকা। আর এখানে এটার সাথে ম্যাচ করে হচ্ছে আপনি কানের দুল পেয়ে যাচ্ছেন, কানের দুল জোড়া পেয়ে যাচ্ছেন 250 টাকায়। কালার গ্যারান্টি থাকছে। এগুলো সব চাইনিজ প্রোডাক্ট, আমাদের লোকাল প্রোডাক্ট না। হ্যাঁ, এই যে দেখেন কানের দুল এরকম জোড়া, একটাতে একটা বল থাকবে, বাউটি টাইপ, একটাতে একটা বল থাকবে। আর কানের দুল জোড়া পড়বে 250 টাকা, আর লকেট পড়বে 190 টাকা। তো চেন সহ ফুল একটা সেট নিয়ে নিতে পারেন, যে কানের দুল লকেট চেন। এটা কিন্তু সিম্পলি ইউজ করলে ছোট বাচ্চারাও পরতে পারবে। এটা এত সুন্দর, সিম্পলের মধ্যে এটা অনেক সুন্দর। আর হচ্ছে চেন, আমাদের মোটার মধ্যে 18 ইঞ্চির একটা চেন আসছে। এটা হচ্ছে এই যে দেখেন গোল্ডের মধ্যে, একদম গোল্ড হয় না যে রেগুলার আপনি ইউজ করতে চান, যেটা বললাম সাবান পানিটা যদি অ্যাভয়েড করেন, এগুলো আজীবনের কালার গ্যারান্টি। আমি লংটা দেখাই দিচ্ছি, এরকম লং হবে, কিন্তু চেনটা মোটা হবে। মোটা এই চেনটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে 800 টাকা। আমাদের কিন্তু 800 টাকার তিনটা ডিজাইনের চেন আছে, আর একটু লং আছে, একটু ডিজাইনের মধ্যে আছে। এরপরে এইটা পড়বে হচ্ছে 550 টাকা। দেখেন এগুলো সবই কালার, এটা জুপিং ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে জুপিং ব্র্যান্ডের। এটা পড়বে হচ্ছে 550 টাকা। এই যে এতটুকু পর্যন্ত আসবে, এটা হচ্ছে 550 টাকা পড়বে। কোয়ালিটি অনুযায়ী প্রাইস, জুপিং ব্র্যান্ড সবসময় একদম বেস্ট কোয়ালিটি। আর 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 যেটা দেখানোর জন্য আমি এতক্ষণ যাবত ওয়েট করতেছি সেটা হচ্ছে আমাদের সুন্দর সুন্দর ব্রেসলেট আসছে। এই যে দেখেন হালকা একটু ঝনঝন শব্দ হবে। এই ব্রেসলেটগুলো হচ্ছে 450 টাকা করে পাবেন, একদম কালার গ্যারান্টি সহ, একদম কালার গ্যারান্টি সহ। এইটা একটা ডিজাইন, তারপর এই ডিজাইনই তো, এটা কয়েকটা ডিজাইন আসছে। তারপরে ও সব একই ডিজাইন নিয়ে আসছি না, এটা আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এইটা মনে হয় এটা এক ডিজাইন, না এটা এক ডিজাইন, এটা আরেক ডিজাইন। এটা দেখেন, এটা হচ্ছে আরেক ডিজাইন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটাও 450 টাকা। হ্যাঁ, এটাও 450 টাকা। এটা একটা ডিজাইন গেল, একটা ডিজাইন। আর এখানে হচ্ছে আরেকটা ডিজাইন, আমি ছবি পোস্ট করে দিব। এখানে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পাতা পাতার মধ্যে। হ্যাঁ, প্রাইস পড়বে 450 টাকা, কালার গ্যারান্টি সহ। আমাদের আরেকটা ব্রেসলেট আছে, ওইটা অলরেডি ভিডিও পোস্ট করা আছে। হ্যাঁ, সো এই হচ্ছে আপাতত জুয়েলারি, আরও আছে কিন্তু আপাতত আর পোস্ট করতেছি না। আর আমাদের ডায়মন্ড কাটের এই ফিঙ্গার রিংগুলা এত সুন্দর, এত সুন্দর, এত কোয়ালিটিফুল। আপনি হাতে যদি পরে নাইটের কোনো প্রোগ্রামে যান, এত সুন্দর লাগে এগুলা, এক একটার চাইতে এক একটা সুন্দর। এগুলার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা করে পার পিস, 450 টাকা। সব অ্যাডজাস্টেবল, হ্যাঁ সব অ্যাডজাস্টেবল। এই হচ্ছে আমাদের রিংগুলা। এই রিং, আরও রিং আছে রিংয়ের আমাদের, এগুলা ছাড়াও আরও রিং আছে আমাদের, মনে হয় 50 প্লাসের উপরে ডিজাইন ডায়মন্ড কাটের মধ্যে। সাথে আমাদের গোল্ডের ডিজাইনেরও অনেক ফিঙ্গার রিং আছে, তো আমি সবই পোস্ট করে দিব। সুন্দর সুন্দর লকেট আছে, যেমন এই লকেটটা ফুললি হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে, এই লকেটটার প্রাইস পড়বে 650 টাকা। Thank you.